সালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এমন খারাপ দিন আসবে তিনি ভাবেন নাই। এমনকি আমরা যারা বাংলাদেশের জনগণ ছিলাম, ৫ই আগস্ট পরবর্তী সময় যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা পদে বসানো হলো, সারা বাংলাদেশের মানুষ একটা আশা দেখেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর ইউনূসের মামলাগুলো নিয়ে বা বিভিন্ন ইস্যুতে যেভাবে সারা পৃথিবী থেকে ১০০ প্রভাবশালী নেতা, কেউ প্রেসিডেন্ট ছিলেন সাবেক, কেউ বড় বড় প্রতিষ্ঠানগুলোর বড় বড় দায়িত্ব পালন করেছেন, তারা যখন এখানে ভূমিকা রেখেছেন, তো তখনই বোঝা গেছে ওনার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটিটা কত। তো এরপরে তিনি যখন ক্ষমতায় বসলেন, আমরা স্বপ্ন দেখা শুরু করলাম যে বিদেশি বিনিয়োগ, বিদেশি লোন, ঋণ মোটামুটি ইনশাল্লাহ আমরা একটা ভালো পরিমাণ পাবো। এমনকি আমি আশা করছিলাম আমার এলাকার যে রাস্তাটা, আমি যেহেতু বুড়িচংয়ের সন্তান, কুমিল্লা জেলার বুড়িচং থানায় আমার বাড়ি, ষোলনল ইউনিয়নে, এই যে বুড়িচং ব্রাহ্মণপাড়া একটা রাস্তা, এই রাস্তাটা গত 2-2.5 মাস ধরে এটার কাজ শুরু হয়েছে, কিন্তু এটা 5% কাজও আমার কাছে মনে হয় নাই যে এখনো শেষ হয়েছে, আগামী এই সরকার শেষ করা যাবে কিনা। এখন কারণ কি? কারণ হচ্ছে বৈদেশিক রিজার্ভ বাড়লেও প্রবাসীদের টাকায় আন্তর্জাতিক যে লোনগুলো, এগুলা কিন্তু ডক্টর ইউনূসকে দিচ্ছে না। আর এই জায়গাতেই দিন শেষে বোঝা যাচ্ছে যে একটা আন্তর্জাতিক বাটে তিনি পড়ে গেছেন। তিনি যতই জনপ্রিয় হন, যতই বন্ধুত্ব থাকুক, কিন্তু একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক ডিপেন্ড করে একটা নির্বাচিত সরকারের উপরে। দেখেন, শেখ হাসিনারে অনেক রকম নিষেধাজ্ঞা, অনেক রকম আলোচনা সমালোচনা থাকলেও বৈদেশিক লোন বা আইএমএফ এর যে লোনগুলো, এগুলো কিন্তু পাইতো। কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর আমরা সম্ভবত, আমি জানি না, তথ্যগত ভুল থাকতে পারে, আমরা দুই একটা পাইছি কিনা, তবে প্রশ্ন দেখা দিয়েছে একটা কিস্তি, ষষ্ঠ কিস্তি নিয়ে আইএমএফ এর যে টাকাটা, এটা তারা দিচ্ছে না। কেন দিচ্ছে না? আগামীতে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই টাকাটা পাবে, এমনটাই পারসেপশন তৈরি হয়েছে। অর্থ উপদেষ্টার এক বক্তব্যকে ঘিরে এখন আবার তোলপাড় যে ডক্টর ইউনূসের এই আন্তর্জাতিক কানেক্টিভিটি, এটাকে শুধু ব্যক্তি ইউনূসকেই তারা সাপোর্ট করলো? উনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে বিশ্বজুড়ে উনি যখন কোথাও যাচ্ছেন, ওনার সাথে ওই দেশের প্রধানমন্ত্রীরা, প্রেসিডেন্টরা দেখা করতেছেন না, অনেক রকম ঘটনা কিন্তু ঘটতেছে। আর এর পাশাপাশি মরার উপর খরার গা হচ্ছে, গেল 3 বছর ধরে আলোচনায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের 470 কোটি ডলারের ঋণ সফর পর্যালোচনা, অনেক দেন দরবার শেষে আইএমএফ এর প্রতিশ্রুত এই ঋণের 5টি কিস্তির ছাড় হয়েছে, যার পরিমাণ 360 কোটি ডলার। কিন্তু ষষ্ঠ কিস্তির বেলায় এসে দেখা দিছে ভেজাল, কারণ এটা ডক্টর ইউনূসের সরকারের সময় পড়ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন বলছেন, ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তী সরকারের সময় মিলছে না। তবে তার ধারণা, নির্বাচিত সরকার এলে ষষ্ঠ এবং সপ্তম কিস্তি একসাথে পাওয়া যাবে।
এখন এই যে নির্বাচিত সরকার এলে পাইলে নির্বাচিত সরকার উন্নয়নের কাজ অনেক করতে পারবে। এই যে ডক্টর ইউনূসের সময় উন্নয়ন প্রকল্পগুলোর ধীরগতি হয়ে গেছে, নতুন করে কোথাও রাস্তা কালভার্ট ওইভাবে আপনার তৈরি হচ্ছে না, সরকারি অনেক কিছুই, কারণ বাংলাদেশ তো বিদেশি ঋণের উপরে চলে একটা বড় অংশ, আবার ঋণ আমরা পরিশোধও করি। এখন দেখা গেছে যে আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক ঋণ ছিল, এগুলা পরিশোধ করতে গিয়া অনেকটাই ঝামেলায় পড়ছে। তবে ঝামেলাটা পড়তো না যদি আন্তর্জাতিক এই ঋণগুলো চলমান থাকতো। এখন যখন আন্তর্জাতিক এই ঋণগুলো চলমান না থেকে আটকে যাচ্ছে, এটার বাটে কিন্তু সরকার পড়ছে। আর রাজনৈতিক দলগুলো তাড়াতাড়ি নির্বাচন দিয়া এই সরকারকে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রেসার তৈরি করছে বা আন্তর্জাতিকভাবে তিনি একটা চাপে পড়ছেন। উপদেষ্টা বলছেন যে আপনার আইএমএফ এর প্রস্তাবে আমরা সম্মত হয়েছি। তো রিভিউ টিভিউ ফেব্রুয়ারিতে নতুন মিশন এলে নির্বাচিত সরকার কতটা ঋণ চায় সেটি নিয়ে আলোচনা করবে, এরপর ঋণ দিবে। আইএমএফ বলছে, তারা বলছে যে তোমরা যা করছো ঠিক করছো, তবে তাদের কিছু পরামর্শ আছে, বিশেষ করে রাজস্ব আয় বাড়াতে হবে। আমাদের দেশে অনেকে ট্যাক্স দিতে চায় না, আবার এনবিআর 2 মাস বন্ধ ছিল, ফলে রাজস্ব কমে গেছে। এছাড়া সামাজিক নিরাপত্তা বাড়াতেও তারা পরামর্শ দিয়েছে। এই যে বাংলাদেশে চুরি, লুটপাট, খুন, ডাকাতি, তারপর ধরেন মব যে কালচার বা বিভিন্ন প্রতিষ্ঠানে ঘটনা, অগ্নিকাণ্ড, এই সবকিছু কিন্তু বিদেশিরা দেখছে, অবজারভেশন করছে, আর এটার একটা ইফেক্ট কিন্তু এই আইএমএফ এর মাধ্যমে আমরা বুঝতে পারছি। অর্থ উপদেষ্টা বলছেন, আমরা আগামী সরকারকে আইএমএফ এর ঋণ সংস্কার শর্ত অন্য বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ করে দিব। তো আমরা যতদূর জানি আমাদের এই অর্থ উপদেষ্টা তিনি বিএনপির রিকমেন্ডেশনেই উপদেষ্টা হয়েছেন। সো আগামীতে বিএনপি আসলে ওনাকে নিশ্চয়ই অর্থ মন্ত্রণালয়ের কোনো একটা পদে রাখা হবে, যেন আইএমএফ এর কিস্তিটা খুব দ্রুত পাওয়া যায়। তবে দিন শেষে এই মুহূর্তে ঠিক শেষ সময় এসে ডক্টর ইউনূস যেটা হারাচ্ছেন সেটা হচ্ছে ওনার আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা, এটা যে ওনার আসলে ততটা শক্ত না, এটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু বাস্তবতা। ইভেন তার যে মান মর্যাদা একসময় ছিল, আওয়ামী লীগ ছাড়া সবাই তাকে শ্রদ্ধার চোখে দেখতো, আজকে দেখেন দলমত নির্বিশেষে বিভিন্নভাবে তিনি কিন্তু তার যে অর্জন ছিল, নোবেল অর্জন, সেই অর্জনটাতে কিন্তু অনেকটা প্রশ্নবিদ্ধ হয়েছেন। এবং কি এই যে 14 মাস বা 18 মাস তিনি ক্ষমতায় থাকবেন বা আছেন বা ছিলেন, এই সময়টাতে ওনার যে জনপ্রিয়তা সেটাতে হ্রাস পেয়েছে। বেসিক্যালি সরকার চালানো আর নোবেল পাওয়া দুইটা বাই দুই জিনিস, এটা নিশ্চয়ই তিনি বুঝতে পারছেন। ভালো থাকুন।